এশিয়া কাপে ব্যাট হাতে বাজে পারফর্ম করে দলকে চরমভাবে ডুবিয়েছেন জাকের আলী অনিক। আর তাই তো বিক্ষুব্ধ জনতা রেগে গিয়ে জাকের আলীর বাড়িতে রীতিমতো আগুন লাগিয়ে দিল। দর্শক, এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে পাওয়ার হিটিং অনুশীলন এবং হাতুড়ি দিয়ে শ্যাডো করেছেন জাকের আলী অনিক। আর এত এত অনুশীলন, এত সুবিধা পাওয়ার পরও এশিয়া কাপে ব্যাট হাতে চরমভাবে ব্যর্থ হয়েছেন এই পাওয়ার হিটার ব্যাটার। প্রতিটা ম্যাচেই বাজে পারফর্ম করে দলকে চরমভাবে ডুবিয়েছেন এই ব্যাটার। সুপার ফোরে শ্রীলঙ্কা, ভারত এবং পাকিস্তানের সাথে প্রত্যেকটা ম্যাচেই ব্যাট হাতে চরমভাবে ব্যর্থ হয়েছেন জাকের আলী অনিক। শ্রীলঙ্কার বিপক্ষে নয়, ভারতের বিপক্ষে চার এবং পাকিস্তানের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাত্র পাঁচ রান করে আউট হয়ে যান জাকের আলী অনিক। আর এশিয়া কাপে জাকের আলীর এমন ব্যাটিং ব্যর্থতায় রীতিমতো রেগে আগুন দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। এবারের এশিয়া কাপ এবং গত টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো ছক্কা মারতে পারেননি জাকের আলী অনিক। আর তার এমন বাজে ব্যাটিংয়ে রীতিমতো রেগে আগুন দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। আর তাই তো জাকের আলী অনিকের বাড়িতে রীতিমতো আগুন লাগিয়ে দিল ক্ষুব্ধ ক্রিকেট প্রেমীরা। সেই সাথে জাকের আলী অনিককে দল থেকে বাদ দেওয়ার অভিযোগ তুলেছে দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এশিয়া কাপে জাকের আলী অনিকের এমন বাজে ব্যাটিং আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।